আয়ো রে শুভ দিন আয়ো রে।
হ্যাপি জগদ্ধাত্রী পূজা সবাইকে।
তো হ্যালো এভরিওয়ান, আজকে সবাই মিলে চলে গেছিলাম রিষড়া জগদ্ধাত্রী ঠাকুর দেখতে। তোমরা সবাই জানো যে জগদ্ধাত্রী পুজো প্রায় শেষই হয়ে গেছে চন্দননগর সব জায়গাতেই, তবে রিষড়ায় কিন্তু এখনো জগদ্ধাত্রী পুজো আছে। আর দাদারা কিন্তু এখনো মা জগদ্ধাত্রীর মুখও দেখেনি। আমরা ব্যাঙ্গালোর গেছিলাম বলে ব্যাঙ্গালোর থেকে এসে আজকে সবাই মিলে যাচ্ছি রিষড়ায় মা জগদ্ধাত্রীকে দেখতে। এই প্যান্ডেলটা মোড়পুকুরে হয়েছে রিষড়া, তোমাদের কেমন লাগলো জানিও।
আসল চমক দেখাচ্ছি, দু হাজার পঁচিশের প্রথম জগদ্ধাত্রী ঠাকুর দেখছি। আসো, মায়ের মুখটা জাস্ট দেখো, চোখ দুটো। ও
এই দিদিরা তো চলে গেছে, তুই কি করিস এখানে?
আরে আমাদের বাড়িতে তো লাল কালারের গামছা অনেক আছে, কিন্তু এই রঙের গামছাই নেই আমার কাছে।
তুই
এ একটা গামছা নিয়ে প্যান্টের পকেটের মধ্যে ঢুকাইয়া মোড়ায় মোড়ায় চলে যাবো। একটা গামছা নেবো।
এই তুই কি পাগল হয়ে গেছিস নাকি? হ্যাঁ, এখানে ক্যামেরা লাগানো, সিসি ক্যামেরা লাগানো, তুই পাগল হয়ে গেছিস? চল তাড়াতাড়ি চল।
ওরে বাবা, আমি দেখি নাই, আমি ধরা পড়ে যাবো না তো? কথা উঠবে না তো?
না চ। কেন তুই কিছু করছিস নাকি?
না না, আমি মানে কথা কেউ শুনে না নেয়, ঠিক আছে?
না না শুনবি না, কথা শুনবে না, ক্যামেরায় কথা শোনা যায় না, বলো চল।
কাউকে বলবি না। তাই পালাই বাবা, পালাই।
আমাদের জগদ্ধাত্রী পুজোর পরিক্রমা কিন্তু শুরু হয়ে গেছে, আর প্রথম ঠাকুরটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।
আর একটা প্যান্ডেলে চলে এসেছি আমরা, চলে আসো। এ বলছি এই লাইটগুলো আমাদের বাড়িতে লাগাবি রে, চাদরওয়ালা লাইট।
হ্যাঁ হ্যাঁ
এ কি মশারি দিয়ে কাটতে কাটতে বানায় লাইটগুলো?
হ্যাঁ হ্যাঁ,
ও আয় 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 আয়।
এটা হচ্ছে কি আমাদের পরিক্রমার দ্বিতীয় প্যান্ডেল। তো দ্বিতীয় প্যান্ডেলটা তৈরি করা হয়েছে পুরোটা জলের উপর বেসিস করে। একটা শহরাঞ্চলে জলের যে কতটা ক্রাইসিস সেটাকে এই প্যান্ডেলের দ্বারা তুলে ধরেছে। সত্যিই তো শহরাঞ্চলে অনেকটাই জলের কষ্ট, আর এই কষ্টের কারণে কিন্তু মানুষ, মানুষের জন্যই কিন্তু আজকে এই জলের কষ্টটা দাঁড়িয়েছে।
এগুলো কি এই টোপলা টোপলায়?
কি জানি বুঝতে পারছি না।
লাইট লাইট লাইট, চল চল আয়। হেভি লাগছে,
হ্যাঁ, এত কষ্ট করে ঢুকলাম আর পাঁচ সেকেন্ডও দাঁড়াতে দিল না।
কি সুন্দর ঠাকুরটা, অমায়িক লাগছে, দেখ একবার, দারুণ লাগছে, হেভি লাগছে না? প্যান্ডেলটাও খুব কেমন লাগলো তোমরা বলো এই প্যান্ডেলটা? আমাদের তো খুব ভালো লেগেছে।
রাত তখন দেড়টা বাজে, আর তখন আমরা দেখো দু নম্বর ঠাকুর থেকে তিন নম্বর ঠাকুরের জন্য যাচ্ছি। আর মামা ভাগ্নি যেখানে বিপদ নাই সেখানে, সেটা তো সবাই জানো। তো সেক্ষেত্রে আমি আর আমার সোনা ভাগ্নি দুজন মিলে কত আনন্দ করছি দেখো প্যান্ডেলটা দেখে। আর বন্ধুরা তোমরাই দেখো প্যান্ডেলটা বাইরেটা এত সুন্দর দেখতে, তো ভেতরটা কত সুন্দর হবে। তো চলো বন্ধুরা এবার তোমাদের ভেতরটা দেখাই আর মাকেও দর্শন করাই।
কি সুন্দর থিম হয়েছে রে,
হ্যাঁ,
খুব সুন্দর থিম হয়েছে, দারুণ লাগছে, দারুণ। এক একটা কাজ কত সূক্ষ্ম দেখ, এই দেখ মানে কাঠ কেটে তারপরে করেছে, ভাবতে পারিস?
কাঠ কেটে করা, কাঠ কেটে মনে কালো কালো কাঠ কেটে করা।
দেখ কি সুন্দর করেছে দেখ মা কালী।
আমার এই ছোট্ট জীবনে আমি অনেক রকমের জগদ্ধাত্রী ঠাকুর দেখেছি, কিন্তু এরকম জগদ্ধাত্রী ঠাকুর আমি কখনোই দেখিনি। আর এই মাকে দেখেই মনে হচ্ছে পুরো জগৎটাকে নিজের বক্ষে ধারণ করে আছে। জয় জগদ্ধাত্রী মায়ের জয়।
এই সেম টু সেম প্যান্ডেল আমাদের কলোনিতে হয়েছিল না দুর্গাপুজোর সময়?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তাই ভাবছি। ফুচকার পাতা, যেগুলোতে দাঁড়িয়ে রাস্তায় ফুচকা খাস মজা মেরে, ওই পাতাগুলো।
কোথায়? হ্যাঁ তাই তো। হুম, ওই দেখ,
ভয় পেয়ে গেছে নাকি?
কর একবার, কর ওরকম কর।
এই দেখ,
হ্যাঁ এই সাবাস,
এটা আমি বিদেশ দিয়ে এনে দিয়েছি, পাপারের খুব পছন্দ হচ্ছে, সারাক্ষণ পড়ে থাকে, তাই তো পাপান?
সারাক্ষণ টেপে খালি ওটাকে।
সারাক্ষণ পড়ে থাকে। ওয়াও, কেমন লাগলো প্যান্ডেলটা? ভালো।
আর এই হলো বন্ধুরা আমাদের রিষড়ার ঐতিহাসিক জায়গা, যেটা হচ্ছে গিয়ে স্টেশনের ধারে অবস্থিত রেল ক্রস। তো তুমি যদি যাও এপার থেকে ওপারে, তোমাকে আধা ঘন্টা দাঁড়াতেই হবে, এটা একদম অনিবার্য। এটা শুধুমাত্র রিষড়ার লোকেরাই জানে। তারপরে আমরা রাত দুটোর সময় সবাই মিলে আইসক্রিম কিনে খেলাম। আর দেখো কত সুন্দর আইসক্রিমটা, তাই না?
আমার হাতে কিচ্ছু নাই, আমি খাই নাই। আমি মোমো খাবো, মোমো। মোমোর দোকানে চলো, আমি খাবো না।
এক বরস এক বার।
মোমো খাবো। ওই যে ওই দোকানটা চা পাওয়া যায়, আমি জানি। চলো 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 না।
তারপরে আইসক্রিমটাকে হাবড়ে হুবড়ে খেয়ে তারপরে বেরিয়ে পড়লাম আকাশ ঠাকুর দেখতে। এ অনু, অনেকদিন পর দেখতে পেলাম গো।
এই আমি ভেবেছি এটা লাইট তো, ভেবেছি হাঁসের ডিম পাচ্ছে।
এ অনু, অনেকদিন পর আমি ল্যাম্প হেরিকেন দেখতে পেলাম।
হেরিকেন, হেরিকেন, হ্যাঁ
আমাদের বাড়িতে ছিল না তিনখানা।
আমাদের বাড়িতেও ছিল হেরিকেন।
চলো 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 দেখি। ওয়াও, দেখো অনু কি সুন্দর গরু চালাচ্ছে গাড়ি।
এনু বেশ ভালোই লাগছে কিন্তু তোমার পাশে। হ্যাঁ
ঠাকুমা,
তোমার তোমার ঠাকুমা না তোমার দিদি,
আমার ঠাকুমা। তুই একটা ফটো
কি ভালো লাগছে না অনু প্যান্ডেলটা দেখো।
দেখ, এখানে দেখ হাঁড়িতে রান্না হচ্ছে আবার।
হ্যাঁ
ভাত, ডাল, মাছের ঝোল, চাটনি,
তুমি এই দিকটা দেখো কি সুন্দর, দেখো এই সাবাস, দেখো অনু।
বিচুলি দিয়ে করেছে না?
হ্যাঁ এই দিকটা দেখো, এই দিকটা
মানে ব্যাপারটা এটা সব পুরো গ্রাম বাংলাটা পুরো তুলে ধরেছে, খুব সুন্দর লাগছে।
ও গ্রাম তুলে ধরেছে। এটাই ট্রেডিশনাল আমাদের।
এখানে একটা দেশলাই কাঠি আছে।
হট সব কথা। গাইস এখন বাজে সকাল ছটা, ঠিক আছে, এই সাড়ে পাঁচটা।
ও দেখো দেখো দেখো, ডিজে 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 ধামাল।
এই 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 কোন্নগর পার্টি।
আরে দাঁড়া, ধর ফোন ধর।
আয়ো রে শুভ দিন আয়ো
হ্যাপি জগদ্ধাত্রী পূজা সবাইকে।
শুভ দিন আয়ো রে।
এই আমাদের বাড়ির সামনে পুকুর আছে না, এই জালটা নিয়ে চ, মাছ ধরবো।
হ্যাঁ এই সাবাস,
এই প্রথম বছর রিষড়াতে ঠাকুর দেখছি, জগদ্ধাত্রী ঠাকুর। এত সুন্দর সুন্দর থিম হয় আমি জানতামই না।
দেখো অনু কত মাছ ঝোলানো ওইখানে,
হ্যাঁ এগুলো শুটকি মাছ,
শুটকি মাছ। হাই রে দেখো,
এগুলো তুই খাস, আমি খাই না।
এ তার মানে এটা জেলে পাড়া করেছে, জেলে পাড়া না?
হ্যাঁ কি সুন্দর লাগছে, আয় ঠাকুরটা দেখায়।
এ ওই তুই কি উকি মেরে দেখছিস ভেতরে?
আরে এই রান্নাঘরটা কি আছে তাই দেখছিলাম,
এটা রান্নাঘর না, এখানে মাছ রাখে মনে হয়, কিছু নাই।
কিছুই নাই,
দেখো খালি এখানে উকি মেরে মেরে দেখতেছি কি আছে যাচ্ছে
ফাঁকা ফাঁকা ময়দান ফাঁকা।
ময়দান ফাঁকা।
আয়ো রে শুভ দিন আয়ো রে।
তো গাইস আর একটা প্যান্ডেলে চলে আসি, তোমাদের এই প্যান্ডেলটা দেখাই কত সুন্দর হয়েছে এই প্যান্ডেলটা, দারুণ দারুণ হয়েছে, অমায়িক হয়েছে, দেখো খালি তোমরা, ঠিক আছে? অনু কেমন লাগছে বলো?
ফুটবল খেলা দেখি না, অত ইন্টারেস্ট নাই।
হ্যাঁ আমার তো বেশ ভালোই লাগছে অনু, জানো গো।
এই যাবি তো আয়, যাবি তো আয়, ভেতরটা দেখে আসি আয়।
হ্যাঁ চলো চলো। হ্যাঁ কি হয়েছে অনু?
আমাদের যত সুতির কাপড় আছে না, নতুন নতুন কাপড়গুলো, ওইগুলো ছিঁড়ে ছিঁড়ে এগুলো সব বানিয়েছে সুতির কাপড় দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এই যে তুমি বুঝতে পেরেছো এটাই অনেক, জানো তো। আমি তো একটা প্যান্ডেলও তোমাকে বোঝাতে পারলাম না এটা এটাতে করেছে।
হ্যাঁ তুই সব বুঝিস তো?
আমি সব বুঝি।
হ্যাঁ তো কবি কবি ভাব ছন্দের অভাব তো তোর। প্যান্ডেলটা এত সুন্দর, তার মানে ঠাকুরটা তো আরো সুন্দর হবে। আসো।
এ অনু, অনু ঠাকুরটা কি কিউট না?
হ্যাঁ হ্যাঁ, ছোট্ট খাট্ট ঠাকুর, হ্যাপি লাগছে।
ভালো লাগছে অনু?
দুপাশে দেখ পেন্নি করেছে, ঝুটকি বেঁধেছে আবার।
হ্যাঁ চলো বে, চলো চলো অনু চলো।
আয় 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 আয়, তারপরে আলুর বস্তার প্যান্ডেল হয়েছে, তুই আয়।
আলুর বস্তা, আলুর বস্তা দেখো কত আলুর বস্তা দিয়ে প্যান্ডেল হয়েছে দেখো।
আলু বস্তা প্যান্ডেল।
বেঁচে থাকার সংগ্রাম। আরে বাবা রে বাবা,
ও আলু ঝিঙ্গা পটলের প্যান্ডেল, বস্তা বস্তা মানে।
কোথায় এই ঘুটে দেখো কত বাবা,
হ্যাঁ তো
কি সুন্দর প্যান্ডেল করেছে না অনু? আর দেখো পুরো বস্তা দিয়ে বস্তা।
হাত হাত হাত।
হ্যাঁ ওটা হচ্ছে ঘুটে দেওয়া হাত।
কিন্তু একটা ইউনিক ব্যাপার না, আমি অনেক রকমের প্যান্ডেল দেখেছি, যে যে প্যান্ডেল সব একই প্যান্ডেল হয়, দুর্গা পুজো কালী পুজো, কিন্তু বস্তা প্যান্ডেল প্রথমবার দেখাচ্ছি। আলুর বস্তা, সব আলু আছে এর মধ্যে, দেখি তো।
ওই হাত দেয় না, শট মারবে, শট মারবে, এরকম হাত দেয় না।
না বিচুলি আছে, বিচুলি। আরে আমি ভাবলাম আলু মালু আছে নাকি, একটা একটা বস্তা নিয়ে চ, বুঝলি, কাজে লাগবে আমাদের।
কত সুন্দর লাগছে চোখটা রে মায়ের, মায়ের চোখটা কত সুন্দর লাগছে দেখ একবার।
হ্যাঁ
কিন্তু এমন মনে হচ্ছে না কালকে মানে মা চলে যাবে বলে চোখটা মনে হচ্ছে না একটু কাদো কাদো টাইপ, আমার তো তাই মনে হচ্ছে। দেখ একবার ভালো করে,
হ্যাঁ যেতে তো হবে অনু সবাইকে।
সত্যি তাই দেখ, অন্যরকম লাগছে।
চলো অনু, চলো চলো
যাই হোক, আলুর বস্তার প্যান্ডেলটা খুব ভালোই লাগলো।
চলো, তুমি তো আসবে না আসবে না করছিলে।
আয় চল চল এখন বাড়ি আবার।
তো বন্ধুরা আজকে জগদ্ধাত্রী পুজোর রিষড়া তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে, তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।